لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله سبحانه وتعالى في كلامه المجيد: ومن يطع الرسول فقد أطاع الله. وقال رسول الله صلى الله عليه وسلم: من رغب عن سنتي فليس مني. وقال صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما إن تمسكتم بهما لن تضلوا بعدي كتاب الله وسنتي. সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা আপনাদের সামনে শুরু করেছিলাম। সে বিষয়টি হচ্ছে হারিয়ে যাওয়া সুন্নাহসমূহ। ইদানিং সুন্নাতের ব্যাপারে হারিয়ে যাওয়ার বিষয়টি তো আমাদের কাছে পরের বিষয়, যেগুলো হারিয়ে গেছে মানে বিস্তৃত হয়ে গিয়েছে, মানুষ ভুলে গিয়েছে, মানুষের কাছে অপরিচিত হয়ে গিয়েছে। ইদানিং সুন্নাতের ব্যাপারটা এমন হয়ে গিয়েছে যে টেন্ডেন্সি আমাদের এমন হচ্ছে যে সুন্নত শুনলেই মনে হয় যেন সুন্নত আর দরকার নেই, সুন্নত যেহেতু এটা দরকার কি, ফরজ আর ওয়াজিব যথেষ্ট। একদল লোক আছেই, একটা গ্রুপ আছে যে গ্রুপের চিন্তাধারা হচ্ছে যে ফরজ ওয়াজিব আর শুধু মানে হারাম এগুলো বাঁচলেই যথেষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমাদের মধ্যে একটা গ্রুপ তৈরি হচ্ছে যাদের টেন্ডেন্সি এমন হচ্ছে যে সুন্নাহ বর্জন করাটাই হচ্ছে সুন্নাহ, এমন একটা অবস্থা।
মানে সুন্নাহটা ত্যাগ করতে পারলেই সুন্নাহ, এমন একটা অবস্থা চলে যাচ্ছে। জুমার সালাতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে চার রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতে বলেছেন, নির্দেশ দিয়েছেন। আপনি দেখবেন যে শতকরা দুইজন লোকও পাবেন না যে সুন্নাহ আদায় করতেছে, চলে যাচ্ছে। সুন্নাহটা টেন্ডেন্সিতে এমন টেন্ডেন্সিতে চলে গেছে যে যখন আমরা বলছি যে এটা সুন্নাহ, তখন মানুষ মনে করছে করছে মানুষের ধারণা হচ্ছে যে এটা আর দরকার কি, মানে অসুবিধা নেই। অথচ সুন্নাহ এই কথা শোনার পরেই ইমানদার ব্যক্তির এতটুকু আবেগ, অনুরাগ এবং আগ্রহ তৈরি হওয়ার কথা ছিল, এটা সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা আমার করা দরকার। এই জিনিসটুকু একেবারে হারিয়ে গেছে। সুন্নাহ যেভাবে হারিয়ে গিয়েছে ঠিক এই জিনিসটুকু এভাবে হারিয়ে গিয়েছে। এক জায়গায় গিয়েছে তখন একজন বলতেছে যে মানে মানে এখন কি নূতন মাযহাব হয়েছে যে সুন্নাত না পড়াটাই ভালো সুন্নাত কিনা? কারণ হলো বেশিরভাগ, বিশেষ করে সহিহ আকীদার যারা দাওয়াত দিচ্ছেন, মানে আমরা যারা মানে সহিহ সুন্নাহর কথা বলতেছি, বেশিরভাগের মধ্যেই এই টেন্ডেন্সি কাজ করতেছে যে সুন্নতটা মনে হয় যেন তেমন গুরুত্বপূর্ণ বিষয় না। নাউজুবিল্লাহি মিন যালিক। যদি গুরুত্বপূর্ণ না হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি আমাদের যে আগ্রহ এবং অনুরাগ থাকার কথা ছিল সেটা একেবারে কমে আসতেছে। অথচ সুন্নাহ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যখনই কোনো ব্যক্তি জানবে তাহলে এটাকে এত বেশি গুরুত্ব দিবে, সাহাবায়ে কেরাম কিভাবে গুরুত্ব দিতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় যাওয়ার সময় যে যে জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমেছেন, যে যে জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজত পেশাব পায়খানা করেছেন, সেখানে গিয়ে পেশাব পায়খানা পর্যন্ত করেছেন। কানা ইয়াতাতাব্বাউ সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে অনুসরণ করতেন, অনুসন্ধান করতেন, ফি জামি আহওয়ালিহি, তার সর্বাবস্থায়। সাহাবায়ে কেরাম এটা সাহাবায়ে কেরামদের মধ্যে কাজ করতো না মোটেও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে করছেন এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত হিসেবে করছেন না ওয়াজিব হিসেবে করেছেন না ফরজ হিসেবে করেছেন? কারণ এটা দিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা দিন, ইবাদতের বিষয়। এই বিষয়টি আমাদের মধ্যে হারিয়ে গিয়েছে। ফলে সুন্নাহের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিবিড়ভাবে জড়িত।
যদি ইমাম তিরমিজি রহমতুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন, আমি গত একটি আলোচনায় আপনাদেরকে কথা বলেছি, হাদিসটিকে আহলুল হাদিস অনেকে দাঈফ বলেছেন, কিন্তু হাদিসের টেক্সট বা সনদ দাঈফ হলেও হাদিসের বক্তব্য এটা শুদ্ধ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার একটা আমার সুন্নতকে পুনর্জীবিত করলো। ইহইয়া উস সুন্নাহ হচ্ছে সুন্নাহকে নিজে আমল করা এবং সুন্নাহকে অন্য আমল করার জন্য বলা, অন্যকে সুন্নাহ সম্পর্কে জ্ঞান দেয়া, বলা যে ভাই এই কাজটা সুন্নাত, এটা হচ্ছে ইহইয়া উস সুন্নাহ। সুন্নাহকে আপনি যদি পুনর্জীবিত করেন, পুনর্জাগরণ করেন, তাহলে ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জড়িত আছে। এই জন্য সুন্নাহ কাজগুলো, এগুলো অনেকে মনে করেন যে এটা রাসূলের জন্য, নাউজুবিল্লাহ মিন যালিক, এটা দ্বীন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ফলে সালফে সালিহিনগণ কেমন গুরুত্ব দিতেন দেখেন। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি, ইবনে শিহাব আজ-জুহরি, তিনি হাদিসের অনেক বড় পণ্ডিতের একজন ছিলেন, অনেক বড় হাদিসের জ্ঞানী ছিলেন। সর্বপ্রথম ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা তাকেই হাদিস সংকলনের দায়িত্ব দেন। হাদিস সংকলন শুরু হয় তার হাতে। এর আগে হাদিস গ্রন্থাকারে হাদিস কি ছিল না, সংকলিত ছিল না। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি তার কাছ থেকে বর্ণিত হয়েছে আকিদাতুস সালাফ ওয়া আসহাবুল হাদিস, এটা গুরুত্বপূর্ণ বই, আকিদাতুস সালাফ ওয়া আসহাবুল হাদিস। এই বইয়ের তিনশো আঠারো পৃষ্ঠায় ইমাম জুহরি রহমতুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন তালিমু সুন্নাতিন আফদালু মিন ইবাদাতি মিয়াতাই সানা। সুবহানাল্লাহ, কি বলতেছেন? বলে একটা সুন্নত একজন ব্যক্তিকে শিক্ষা দেয়া, এর জ্ঞান দেয়া, এটা আফদাল মিন ইবাদাতি মিয়াতাই সানা, দুইশো বছর ইবাদত করার চেয়ে উত্তম। কারণ সুন্নতকে জাগ্রত করা, সুন্নতকে মানুষের কাছে প্রমোট করা, সুন্নতকে মানুষের কাছে জানানো, এটি এত গুরুত্বপূর্ণ বিষয়। এটা হাদিস নয়, এটা একজন মুহাদ্দিসের বক্তব্য, কিন্তু সে ছোটখাটো মুহাদ্দিস নয় যার হাতে হাদিস সংকলন শুরু হয়েছে। মানে তিনি সুন্নাতকে কিভাবে গুরুত্ব দিয়েছেন, কারণ হলো যদি এই সুন্নাতগুলো আমরা যদি আমল না করে থাকি, আস্তে আস্তে এগুলো বিস্তৃত হয়ে যাবে, হারিয়ে যাবে।
কিভাবে সাহাবায়ে কেরামদের কাছ থেকে আমাদের কাছে এই সুন্নাতগুলো এসেছে, কিভাবে এসেছে? এসেছি তো এই সুন্নাত আমলের মাধ্যমেই। আজকে সেই জিনিসটুকু আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে এমনভাবে যে অনেকেই সুন্নতের ব্যাপারে উদাসীনতা আছে, সুন্নত হিসেবে সেটাকে তেমন গুরুত্ব দিচ্ছেন না। এই কাজটি একেবারেই ভুল কাজ, এটা মোটেও গ্রহণযোগ্য কাজ নয়। আসুন আমরা আজকের আলোচনায় যেই হারিয়ে যাওয়া সুন্নতগুলো নিয়ে কথা বলবো, সেগুলোর প্রথম সুন্নতটি হচ্ছে, এই সুন্নতটি একেবারেই বিস্মৃত হয়নি, কিন্তু তারপরেও একেবারেই কমে গিয়েছে। সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন শোনা হয় তখন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালাম পড়ি না, কমন হয়ে গিয়েছে। অনেকে আছে তো মানে রাসূল বলেছেন, রাসূল বলেছেন। আপনি হাদিসের কিতাবগুলো খোলেন, সহিহ বুখারী, সহিহ মুসলিম, হাদিসের যতগুলো কিতাব আছে, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন প্রত্যেকটি জায়গায় তারা আহলে হাদিসগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলেই সেখানে।